আসসালামু আলাইকুম। ববিনের সুতা ভরার কারণেও কিন্তু নিচে কাপড়ে সেলাই কিন্তু লুজ হয়। তো আজ এই সমস্যার সমাধান হবে আমার এই ভিডিও থেকে। চলুন তাহলে দেখে নিই। তো এখানে ববিন নিয়েছে আর এখানে সুতা নিয়েছে। তো ববিনে আমি সামান্য একটু সুতা ছিলাম, সেটা বাদ দিনে। তো এখন আমি ববিনে কিভাবে সুতা ভরতে হবে আর এই সুতা ভরলে আপনার নিচের সেলাইটা লুজ হবে না, সেই সমস্যার সমাধান করব আজ এই ভিডিও। তবে আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, তাহলে খুব সহজ শিখতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছি। তো সুতাটা সামনের দিকেই কিন্তু নিয়েছি। তো দুই তিনবার পেঁয়াজটা দিয়ে নিয়েছি। এখন আমি এই যে ব্রেক কিংবা এরকম কোনো কাঠি দিয়েও আপনি চাইলে কিন্তু সহজেই ববিনের সুতা ভরতে পারেন। আর এই কাঠিটা আমি কিন্তু মুখে নিব, দাঁত দিয়ে চেপে ধরবো। আর এখান থেকে দেখতে পাচ্ছেন একটা, এখান থেকে কিন্তু ববিনের সুতা ভরা, তবে সেটা কিন্তু লুজ হয়ে যায়। এই জন্য আমি তো যে চাকা আমি চাপ দিয়ে সেলাই করে আমি সেখান থেকে ববিনের সুতাটা কিন্তু ভরবো। তো আমি চাকাটা প্রথম ঘুরিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু ববিনটা ভরতে হবে। আর ববিন ভরার সময় অবশ্যই সুতাটা টান দিতে হবে। তো আপনি এক হাত দিয়ে বাম হাত দিয়ে কিন্তু অবশ্যই টান দিবেন, সেক্ষেত্রে আপনার সুতাটা কিন্তু টাইট হবে, লুজ হবে না। আর যদি আপনি এক হাত দিয়ে না ধরেন সেক্ষেত্রে কিন্তু লুজ হয়ে যাবে। আর যখন আপনি সেলাই করবেন তখন আপনার কাপড়ের নিচের পাটে কিন্তু লুজ সেলাই হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটা সুতা কিন্তু ববিনে ভরে নিয়েছি। আমি একদম পুরোটাই ভরে নিব, ভরে আপনাকে কি দেখিয়ে দেবো যে কতটা টাইট হলে আপনি এই সমস্যা থেকে সমাধান পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি সুতা কিন্তু টান দিছি, আর এই সুতা কিন্তু একেবারে টাইট, সুতার ভিতরে কিন্তু যাচ্ছে না। আর যখন লুজ থাকবে তখন দেখবেন একটা সুতার ভিতরেই কিন্তু এই সুতাটা টান দিলেই কিন্তু আপনি বুঝতে পারেন যে না, সুতাটা লুজ আছে। তো এখন কিন্তু সুতাটা অনেক টাইট। আর এখন আমি এটা ববিন কেসে ভরে দেখাবো। তো এটা আমার ববিন কেস, আর এই ববিন কেসে কিন্তু এই ববিনটা ভরতে হবে। তো সুতাটা এখন কিন্তু এটা আমার সামনের দিকে, আর এই পাশ কিন্তু সুতাটা খুলে আসে। তো যেটা সুতাটা সামনের দিকে নিতে হবে, নিয়ে এইভাবে প্রথমে ববিন কেসের ভিতর ববিনটা দিবেন, দিয়ে এই পাশটা দেখবেন একটা ছোট চিকন আছে, এই চিকন ভিতর দিয়েই কিন্তু একেবারে চিকন করে ফাঁকা, তার ভিতর দিয়ে ববিনের সুতাটা বের করে দিবেন। আর ম্যাশিংয়ের ববিন রাখার এখানে কিন্তু রাখতে হবে, আর এটা কিন্তু বাম হাত দিয়ে নিচে দিতে হবে, ম্যাশিংয়ের নিচ দিয়ে কিন্তু বাম হাত দিয়ে দিতে হবে। তো আমার ববিন কেসটা কিন্তু মেশিনে জয়েন করা কমপ্লিট। আমি এখন সুতাটা উঠাবো। তো সুইতে কিন্তু আমার সুতা লাগানো আছে। আর এখন আমি সুইয়ের সুতা হাত দিয়ে ধরে যখন একটা চাপ দিব তখন কিন্তু নিচের সুতাটা আমার উঠে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার নিচে ববিনে যে সুতা, সে সুতাটা উঠে এসে আমার দুইটা সুতাই কিন্তু উপরে। আমি এখন দেখাবো সেলাইটা আমার কেমন হয়েছে, তো লুজ হয়েছে কি টাইট হয়েছে, আপনি সেটা কিন্তু এখন সেলাই করলেই সে সমাধানটা পেয়ে যাবেন।
তো আপনি সেলাই করে দেখলেই তো বুঝতে পারবেন, যদি আপনার লুজ হয় সেক্ষেত্রে ববিন কেসে আবারও নতুন করে সুতাটা ভরিয়ে নেবেন, যাতে সুতাটা টাইট হয়, সেক্ষেত্রে আপনার সেলাই করতে সুবিধা হবে। আমার নিচের পার্টে কিন্তু কোনো সুতা লুজ হয়নি। তো আমার এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এর সমস্যা থেকে অনায়াসে সমাধান পেয়ে যাবেন। আল্লাহ।